আচ্ছা, আমার পেমেন্ট আমাকে বুঝিয়ে দিন, আমি চলে যাব।
পেমেন্ট লাগবে?
হ্যাঁ, অফকোর্স।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। নিরানব্বই নাম্বার টান, আর একটা শিকার, আর একটা শিকার হয়ে গেলেই আমার সাধনা পূরণ, একশো নাম্বার হয়ে যাবে। এই সময় আবার কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক চিনলাম না,
উম, ভাইয়া, আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে চিনি।
আমাকে আপনি চিনেন?
হ্যাঁ, আসলে আপনার কাছে আমি আসছি অনেক বড় একটা বিপদে পড়ে।
বিপদ? কি বিপদ?
হ্যাঁ, আসলে কি হয়েছে বলুন তো, আমার আম্মা না খুবই অসুস্থ, আর আমার আম্মার ইমিডিয়েটলি একটা অপারেশন করতে হবে। আসলে অপারেশন করতে তো অনেক টাকা লাগে, আপনি জানেনই। এখন এই মুহূর্তে এতগুলো টাকা আমি কোথায় পাবো? তাই আপনার কাছে আসছি বাধ্য হয়ে। আপনি যদি আমাকে একটু হেল্প করতেন।
আপনার টাকা লাগবে ভালো কথা, কিন্তু আমার কাছে আসলে যে আমি আপনাকে টাকা দেব, আপনাকে এটা কে বলছে?
না না ভাইয়া, কে আবার বলবে, আমাকে কেউ বলেনি। আসলে কি হয়েছে বলুন তো, আমি তো আপনার পাশের গ্রামেই থাকি, আর আপনাদের সম্বন্ধে লোকের মুখে শুনেছি আপনি আপনার বাবা অনেক ভালো মানুষ। আপনাদের কাছে যদি কেউ সাহায্যের জন্য হাত বাড়ায়, আপনারা তাকে কখনো খালি হাতে ফেরান না। সেই ভরসাতেই আপনার কাছে আসছি।
ও আচ্ছা, এই কথা। হ্যাঁ, আপনি যা শুনেছেন অবশ্য ঠিকই শুনেছেন। আমাদের টাকা পয়সার অভাব নেই, কেউ আমাদের কাছে আসলে অবশ্যই আমরা তাকে সাহায্য করি। যেহেতু আপনার টাকা পয়সা লাগবে, সাহায্য যেহেতু লাগবে, আমি আপনাকে সাহায্য করতে পারি, কিন্তু
কিন্তু উম, ভাইয়া, আমাকে কি করতে হবে বলুন? আ- আমার মায়ের জন্য আমি সব কিছু করতে পারবো, এমনকি আপনার বাড়িতে ঝিয়ের কাজও করতে পারবো।
না না, ঝিয়ের কাজ করতে হবে না।
উম,
আমার একটা ইচ্ছা আছে, সেটা পূরণ করে দিলেই হয়ে যাবে।
ই- ইচ্ছা? উম, ঠিক আছে, আপনি আমাকে বলুন, আমি আপনার ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। কি হলো, এভাবে কি দেখছেন? উম, বলুন, আপনার ইচ্ছাটা কি?
আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার ইচ্ছাটা আপনাকে বলতে পারি অবশ্যই। বলছিলাম কি, টাকাটা কি এখনই লাগবে? ও আচ্ছা, যেহেতু টাকাটা এখনই লাগবে তাহলে আমার ইচ্ছাটা এখনই পূরণ করে দিলে আমার জন্য ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ইচ্ছাটা তো আমাকে বলবেন।
আমার ইচ্ছাটা হচ্ছে তেমন খুব একটা বড় কিছু না। আপনি যদি আমাকে দুই ঘন্টা বেডে সময় দেন, তাহলে আপনার মায়ের চিকিৎসার জন্য যে পরিমাণ টাকা লাগবে সব টাকা আমি দেব।
মানে আপনি এসব কি বলছেন? আমি শুনেছিলাম আপনি অনেক মহৎ, দয়াবান, আর তার বিনিময়ে আপনি আমার কাছে সময় চাচ্ছেন। সি, আমি এটা আপনার কাছে আশা করিনি। না না, এই কাজ আমি কিছুতেই করতে পারবো না।
আমি আপনাকে এমনি এমনি টাকা দিব এটা কি করে হতে পারে? এতগুলো টাকা আমি আপনাকে দেবো, আপনি যদি আমাকে খুশি করেন অবশ্যই আপনাকে আমি সবগুলো টাকা দিয়ে দেবো।
ভাইয়া, দয়া করে আপনি আমার দুর্বলতার সুযোগ নেবেন না। আজকে আমি সত্যি খুব অসহায়, কারণ এই পৃথিবীতে আমার মা ছাড়া আমার কেউ নেই জানেন। আর আমার মায়ের জন্য আমি সব কিছু করতে পারি। আমি ভেবেছিলাম আপনার কাছে যদি আমি আসি তাহলে আমি টাকাগুলো পাবো, আর এই টাকাগুলো দিয়ে আমি আমার মায়ের অপারেশনটা করতে পারবো। আপনি যদি আমাকে টাকাগুলো না দেন, আমার মা এই দুনিয়া থেকে চলে যাবে। ভাইয়া, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি আমাকে টাকাগুলো দিয়ে দেন। আমি আপনার বোনের মতো, আপনি আমার সাথে এরকম করবেন না।
দেখুন, ঝামেলা আপনার, বিপদও আপনার। টাকাগুলো পেতে হলে আমার শর্তটা পূরণ করতে হবে। এখন আপনি ভেবে দেখুন আপনি কি করবেন।
ভাইয়া, একটাবার ভেবে দেখুন তো, আজকে যদি আমার জায়গায় আপনার বোন হতো, আর আপনার বোন যদি আপনার মাকে বাঁচানোর জন্য কারো কাছে দু হাত পাততো, আর সেখান থেকে যদি এরকম একটা অফার পেত, আপনি কি পারতেন আপনি এটা মেনে নিতে?
এই চুপ, একদম চুপ। তোর এখানে বিপদের জন্য তুই আসছিস, তুই কথা বলবি। তুই আমার বোনকে কেন ডেকে নিয়ে আসছিস?
আসলে ভাইয়া, আমি বলতে চাইনি, আপনি আমার সাথে যেরকম মিসবিহেভ করছেন এই জন্যই কথাটা বলতে বাধ্য হলাম।
এই শোন, তোর যদি আমার শর্ত পূরণ করা হয় তাহলে করবি, না হলে এখান থেকে ফোট, আমার সময় নষ্ট করিস না।
আমি আপনার শর্তে রাজি। আমার মাকে বাঁচানোর জন্য আমি সব কিছু করতে পারি, প্রয়োজনে আমার নিজেকেও বিলিয়ে দিতে পারি। চলুন।
হুম, এখন আবার কে ফোন দিল? হ্যালো, কে?
আপনি আমাকে চিনবেন না। আহ, আপনার বোনকে চার পাঁচটা ছেলে একটা জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করতেছে। আপনি পারলে তাড়াতাড়ি আপনার বোনকে বাঁচান।
হোয়াট? ধর্ষণ করতেছে?
আরে কি হলো আপনার?
হঠাৎ করে এরকম বুকে ব্যথা করতেছে কেন আমার?
ঠিক আছেন আপনি? কি হয়েছে আমাকে বলুন। আরে
আমি আমি আমার তো এরকম কখনো হয় না, হঠাৎ করে এরকম বুকে ব্যথা কেন করতেছে আমার?
আরে কি হয়েছে বলুন আমাকে, কে ফোন করেছিল?
কয়েকজন লোক নাকি আমার বোনকে ধর্ষণ করতেছে।
ধর্ষণ? আপনার বোনকে? আচ্ছা আপনি একটা কথা বলুন তো, আপনার বোনকে কেউ ধর্ষণ করতেই পারে, তাতে আপনার বুকে কেন ব্যথা উঠছে?
আমার বোনকে ধর্ষণ করবে এটা আমি কি করে মেনে নেব?
কেন? আমি কি কারো বোন না? আমি কি কারো মেয়ে না? আমাকে যদি ধর্ষণ করতে কোনো সমস্যা আপনার না হয়, তাহলে আপনার বোনকে কেউ ধর্ষণ করলে কেন আপনার বুকে ব্যথা করে?
আমার বোনকে আমি এখন বাঁচাবো কি করে? আমার বোনকে যদি আমি এখন বাঁচাতে না পারি তাহলে তো আমি আমার নিজেকে ক্ষমা করতে পারবো না।
শুনুন, আপনার বোনের কিচ্ছু হবে না, আপনার বোন হেফাজতে আছে।
মানে?
মানেটা খুব সহজ, মানে এই হচ্ছে যে আপনার বোন হেফাজতে আছে, ও আমার বাসায় আছে। আর আমাকে এখানে কে পাঠিয়েছে জানেন? আপনার বোন পাঠিয়েছে। শুধুমাত্র আপনার বোনের কথাতে আজকে আমি এখানে আসতে বাধ্য হয়েছি। কেন জানেন? আপনার মুখোশটা টেনে খুলে দেওয়ার জন্য। আমার মা অসুস্থ না, আমি আপনার বোনের ক্লোজ বান্ধবী। ও বলেছিল যে আমার ভাইকে আমি দিনের পর দিন অনেক বুঝিয়েছি, কিন্তু আমার ভাইকে আমি ওই পথ থেকে ফিরিয়ে আনতে পারিনি। তাই আমার কথাতে ও আজকে এই পরিকল্পনা করে আপনার মুখোশ খোলার জন্য আমাকে এখানে পাঠিয়েছে।
আচ্ছা বোন, আপনি আমাকে আর লজ্জা দেবেন এগুলো বলে। আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি। এতদিন আমার টাকার অহংকারে আমি মানুষকে মানুষ মনে করিনি, নিজের মতো করে চলেছি, মেয়েদেরকে পণ্য মনে করেছি, টাকা দিয়ে তাদেরকে কিনে নিয়ে এসেছি। কিন্তু আজকে আপনি আমাকে আমার চোখটা খুলে দিয়েছেন। আমার আসলে এগুলো করা উচিত হয়নি, আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, এরপর থেকে আমি আর কোনো মেয়ের দিকে কোনো খারাপ নজরে তাকাবো না।
আসলে ভাইয়া, আমিও আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। কি হয়েছে বলুন তো, কোনো বোন, কোনো মা, কোনো কেউ চায় না তার সন্তান, তার ভাই খারাপ পথে চলে যাক। আসলে আপনাকে ভুল পথ থেকে সঠিক পথে আনার জন্যই আমি আর আপনার বোন মিলে এই কাজটা করেছি। যাই হোক, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এটাতে আমি অনেক খুশি। আচ্ছা ভাইয়া, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি বাসায় যেয়ে রোজাকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে বোন,
আচ্ছা ঠিক আছে, আসি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।